আপনি কি কখনো ভেবেছেন কেন কখনো কখনো একজন নারী হঠাৎ করেই শারীরিক ঘনিষ্ঠতার জন্য ভেতর থেকে তীব্র আকর্ষণ অনুভব করেন? অনেকে মনে করেন এটা শুধু শারীরিক লালসা অথবা এটা চরিত্রের ব্যাপার, কিন্তু বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। আজকের ভিডিওতে আমরা জানব কোন শারীরিক পরিবর্তনে, কোন মানসিক অবস্থায় এবং কোন বাস্তব পরিস্থিতিতে একজন নারীর শরীর ও মন সেক্সের জন্য গভীরভাবে প্রস্তুত হয়ে ওঠে। ভিডিওটি পুরোটা দেখুন, কারণ শেষের দিকের বিষয়গুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। পয়েন্ট ১, হরমোনের প্রভাব। নারী শরীর সম্পূর্ণভাবে হরমোন দ্বারা নিয়ন্ত্রিত, বিশেষ করে তিনটি হরমোন, অ্যাস্ট্রোজেন, প্রজেস্টেরন, টেস্টোস্টেরন। মাসিক চক্রের মাঝামাঝি সময় অর্থাৎ ওভুলেশনের সময় নারী শরীরে অ্যাস্ট্রোজেন বেড়ে যায়। এই সময়ে নারী শরীর বেশি সংবেদনশীল হয়, ত্বক, স্পর্শ ও গন্ধে প্রতিক্রিয়া বাড়ে, যৌন আকর্ষণ স্বাভাবিকের চেয়ে বেশি হয়। এটা কোনো অস্বাভাবিকতা নয়, এটা প্রাকৃতিক জৈবিক প্রক্রিয়া। পয়েন্ট ২, নিরাপত্তা ও বিশ্বাসের অনুভূতি। একজন নারীর জন্য সেক্স শুরু হয় মনে, শরীরে নয়। যখন একজন নারী অনুভব করেন আমি নিরাপদ, আমাকে সম্মান করা হচ্ছে, আমার কথা শোনা হচ্ছে, তখন তার শরীর ধীরে ধীরে সাড়া দিতে শুরু করে। ভালোবাসা, যত্ন, মনোযোগ, এগুলো নারীর জন্য সবচেয়ে বড় উত্তেজক উপাদান। অনেক সময় দেখা যায় একজন নারী শারীরিকভাবে ক্লান্ত হলেও মানসিকভাবে সংযুক্ত হলে আগ্রহ অনুভব করেন। পয়েন্ট ৩, দীর্ঘদিন আবেগ চেপে রাখার পর। যখন একজন নারী দীর্ঘ সময় ধরে নিজের চাহিদা দমন করেন, অনুভূতি প্রকাশ করতে পারেন না অথবা ভালোবাসা পেলেও স্পর্শ পান না, তখন একসময় তার ভেতরে একটি মানসিক বিস্ফোরণ তৈরি হয়। এই অবস্থায় সামান্য যত্ন, একটু আবেগী সংযোগ অথবা নিরাপদ পরিবেশ তার শরীরকে হঠাৎ করেই তীব্রভাবে সেক্সের দিকে টেনে নিতে পারে। এটা কোনো দুর্বলতা নয়, এটা দীর্ঘদিন মানসিক চাহিদা জমে থাকা অনুভূতির ফল। পয়েন্ট ৪, মানসিক চাপ বেড়ে গেলে। অদ্ভুত হলেও সত্য, যখন একজন নারী স্ট্রেস থেকে মুক্ত হন, দায়িত্বের চাপ কমে অথবা মানসিকভাবে হালকা অনুভব করেন, তখন তার শরীর স্বাভাবিক কামনা প্রকাশ করতে শুরু করে। কারণ স্ট্রেস থাকলে মস্তিষ্ক সার্ভাইভাল মুডে থাকে এবং স্ট্রেস কমলে প্লেজার মুডে চালু হয়। পয়েন্ট ৫, বুঝে নেওয়া ও আবেগী কথোপকথন। একজন নারীর শরীরকে উত্তেজিত করার সবচেয়ে শক্তিশালী উপায় কথা। কেউ যখন মন দিয়ে শোনে, অনুভূতি বোঝে অথবা কোনো কিছু বিচার না করে নারীকে গ্রহণ করে, তখন নারী মনে তৈরি হয়, আমি যৌনতা চাইছি, আমি সেটা গ্রহণ করতে এখন প্রস্তুত। অনেক নারী বলেন সে আমাকে স্পর্শ না করেও উত্তেজিত করেছে, শুধুমাত্র কথার মাধ্যমে।
পয়েন্ট 6, সঠিক সময় ও পরিবেশ। সময় ও পরিবেশ নারীর কামনায় বড় ভূমিকা রাখে। যেমন রাতে মানসিক শান্তি, ব্যক্তিগত স্পেস, চাপমুক্ত পরিবেশ এবং নিজের মতো থাকার সুযোগ। এই অবস্থায় শরীর ও মন একসাথে সাড়া দেয়। মনে রাখবেন, নারীর শরীর প্রস্তুত হলেই যে সে সবসময় রাজি তা কিন্তু নয়। সম্মান, সম্মতি ও বোঝাপড়া, এই তিনটি জিনিস ছাড়া কোনো সম্পর্কই সুস্থ নয়। একজন নারীর শরীর সেক্সের জন্য আগ্রহী হয় তখনই যখন হরমোন, নিরাপত্তা, আবেগ ও মানসিক শান্তিতে একজন নারী আরাম বোধ করে। এটা লজ্জার নয়, এটা অপরাধ নয়, এটা মানবিক ও প্রাকৃতিক। যদি আপনি সম্পর্ককে সত্যিকার অর্থে গভীর করতে চান, তাহলে নারীর শরীরের আগে মনকে বুঝুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর মর্মবাণী চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।